Salauddin ভাই, ফ্রেশ গাড়ি কিনেন, শান্তিতে থাকেন। এই যে বিশের মডেল পালসার ডাবল ডিস্ক, এদিকে আছে হলো একুশের মডেল সিঙ্গেল ডিস্ক, ক্লাসিক আছে চব্বিশের, মাত্র পাঁচ হাজার কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এদিকে মনোটন আছে বিশের মডেল, এদিকে এসএফ আছে এফআই বিশের মডেল, এদিকে আছে বাইশের মডেল মনোটন, নাম্বার করা দুই বছরের। এফজেড ভার্সন থ্রি, এটা হলো বিশের মডেল, কিন্তু আপনি ফিল পাবেন চব্বিশের।
চব্বিশের
এদিকে আছে টু বি একুশের মডেল, এদিকে আছে Gixxer F S F F I A B S চব্বিশের মডেল, মাত্র তিন হাজার কিলো চলা। এদিকে আছে এস এফ একুশের model F I version, F Z version two আছে চব্বিশের মডেল, এদিকে দিয়ে আছে টু বি চব্বিশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, company service available. Hero Thriller একুশের মডেল, এদিকে আছে ফোর বি বাইশের গাড়ি, এদিকে আছে ডিসকভার বাইশের মডেল, এদিকে আছে হোন্ডা হর্নেট দশ বছরের কাগজ করা বাইশের মডেল, এদিকে আছে মনোটন একুশের মডেল, মেট্রো আছে হলো বাইশের মডেল, হিরো থ্রিলার আছে একুশের মডেল, এন ওয়ান সিক্সটি চব্বিশের মডেল, মাত্র পাঁচ হাজার কিলো চলা। এস এফ এটা হলো সতেরোর মডেল, টিভিএস এক্সেল এইটা হলো তেইশের মডেল, দুই বছরের পেপার করা আছে। কোন গাড়িটা আপনার লাগবে? সব গাড়ি বাইক লাইফ বিডিতে আছে, আপনার পছন্দের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো কম্পেয়ার করে নিতে পারবেন। তারপর কোনটা লাগবে? এদিকে আছে জিক্সার এফআই এবিএস, এদিকে আছে ফোর বি এস কানেক্ট বাইশের মডেল, ওইদিকে আছে বাইশের মডেল ডাবল ডিস্ক, হাং আছে সতেরো মডেল। তারপরে সবচেয়ে যুবকের কাজ যেটা, ওইটা হলো কারিজমা চব্বিশের মডেল, মাত্র বাইশশো কিলোমিটার চলা।
কারিজমা।
কোন গাড়িটা লাগবে? মেরুন কালার আছে জিক্সার মনোটন।
বিলাল ভাই, প্রত্যেকটা বাইকে আপনারা কি নিশ্চয়তা দিচ্ছেন বলেন তো?
ভাই ভাই আমার এনে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, Engine chassis hundred percent guarantee থাকবে, কাগজ তো থাকবেই।
গ্যারান্টি থাকবে?
এই তিনটা জিনিস আমরা আমার থেকে বুঝে নেবেন, আর প্লাস্টিক আপনি দেখে নেবেন, কারণ আমার এই জায়গায় প্লাস্টিক কিন্তু ভাঙ্গা নাই।
আচ্ছা
কারণ আমি এটা কেন বলি যে আপনি একটা জিনিস কিনবেন, কি দেখে কিনবেন, এই জন্য আমি বলি আপনি প্লাস্টিক দেখেন, বাকিটা আমার থেকে বুঝে নেবেন। এটা হলো bike life bd.
আচ্ছা
একটা ফ্যামিলিতে দশটা গাড়ির বেচার টার্গেট নিয়ে ব্যবসা নামছি, এখন দশটা গাড়ি আমি কীভাবে বেচবো? যদি আপনার কাছে গাড়িটা ভালো হয়, আপনার ফ্রেন্ড সার্কেল অথবা আত্মীয় স্বজনরা জানাতে পারবেন যে এই জায়গাতে গাড়ি নিলে ভালো হবে। এই জন্যই আমার টার্গেটেই এক ফ্যামিলিতে গাড়ি বেচবো দশটা, এখন দশটা আমি যেভাবে বেচার ওইভাবেই গ্যারান্টি সহকারে বেচবো, যাতে। আর একটা জিনিস বারবারই বলি যে আপনার টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
এই জন্য বড় বড় বলি, যারা বারবারই একটা রিকোয়েস্ট করি, আবারও রিকোয়েস্ট করি যে আমার বাইক লাইব্রেরিতে একবার হলো এসে ঘুরে দেখে যাবেন যে ভাই গাড়িগুলো কি কম্পেয়ার করা যায় কি না নতুনের মতো, কিন্তু নতুন না নতুনের মতো।
আচ্ছা,
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগল্লি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগল্লি। আমি বর্তমানে যেই জায়গায় দাঁড়া আছি এটার নাম হলো পাবনাগল্লি, একদম পাবনাগল্লির মুখেই the bike life bd. এখন যদি আপনার আগারগাঁও দিয়ে আসেন, একদম হাতের ডাইন সাইডে পড়বে the bike life bd. যদি মিরপুর দুই নাম্বার দশ নম্বরে আসেন, হাতের বাম সাইডে পড়বে the bike life bd. তারপর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশনে আরও সুবিধা পেয়ে যাবেন। মনোটন, এটি হলো বাইশের মডেল।
মনোটন বাইশের মডেল,
হ্যাঁ, বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপাস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি, বাইশের মনোটন, এটা কিন্তু নাম্বার করা।
হ্যাঁ, বাইশে বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ করা আছে, এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এফজেড
এফজেড ভার্সন থ্রি, এইটা হলো বিশের মডেল, বিশের মডেল, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা সাত হাজার কিলো অরিজিনাল চলা। এখন আপনি বলবেন যে ভাই একুশের গাড়ি সাত হাজার কীভাবে চলা, আপনার মালিকের সাথে কথা বলে নিতে পারেন, কারণ সার্ভিস বুক আছে, সার্ভিস কিন্তু নাই, কারণ দুই বছর হয়ে গেছে সার্ভিস নাই, তো সার্ভিস বুক আছে। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো হাজার,
দুই লক্ষ পনেরো হাজার টাকা। আপনি আসবেন, আইসা গাড়িটা দেখবেন। অনেকে বলবেন যে ভাই গাড়ির দাম বেশি, আপনার দাম সামনাসামনি আসলে গাড়ি চালাইলে বুঝতে পারবেন না, এটা দশ করা যাবে না।
দশ করা যায় না? পনেরোই রাখবেন?
হ্যাঁ, পনেরো এক হাজার টাকা তেল ভরে দিব।
আচ্ছা, চোদ্দো। নেক্সট আরটিআর।
আর টি আর টু বি, এইটা হলো পুরা গাড়িটা কিন্তু পলি করা।
আচ্ছা,
এটা হলো একুশের মডেল, একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, বারো হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ওয়ান টেস্ট একুশের মডেল।
এক লাখ পঁচিশ। ওকে, জিক্স আর এস এফ।
এস এফ, এইটা হলো চব্বিশের মডেল, চব্বিশের মডেল, তিন হাজার কিলোমিটার চলা, গাড়িটা একদম পুরো নতুনের মতো প্যাকেট গাড়ি।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার। আচ্ছা, এই পাশে এস এফ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এস এফ, এটা হলো F I version, F I version আট হাজার কিলো চলা, এইটা একুশের গাড়ি।
F I version
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এফআই আট হাজার কিলো চলা একুশের গাড়ি।
দুই লাখ পাঁচ। Okay, next version two
FZ version two, এটা হলো চব্বিশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ বারো হাজার টাকা, দুই লক্ষ বারো হাজার টাকায় এফজেড ভার্সন টু চব্বিশের মডেল।
দুই লাখ বারো হাজার, চব্বিশের মডেল। আচ্ছা,
এদিকে আছে two B, two B এটা হলো তেইশের মডেল, চব্বিশে কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, পাঁচ হাজার কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
two V
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশের টু ভি। আচ্ছা, Hero Thriller,
হিরো থ্রিলার, এটা বিশের মডেল, একুশে কিনা একুশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা পড়বে।
Hero Thriller A B S.
হ্যাঁ, এফআই এবিএস এর তো সবই আছে, বাংলাদেশে একটা গাড়ি আছে, সবই আছে।
আচ্ছা, ফোর বি দেখতে পাচ্ছি
Four B, four B A B S, এটা হলো একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
ডিসকভার, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, চোদ্দো হাজার কিলো চলা, টোয়েন্টি ফাইভ, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ডিসকভার বাইশের মডেল
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
এটা কিন্তু নাম্বার সহ পনেরো দুই লাখ টাকা পড়ে যায়, আর আমাতে পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, Okay, Honda Hornet
Honda Hornet C B S brake, এটা হলো বাইশের গাড়ি, একুশের মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা দশ বছরের পেপার্স করা আছে। এই গাড়িটা পাবেন হলো এক লক্ষ ষাট হাজার টাকা, সিবিএস ব্রেক, এক লক্ষ ষাট হাজার টাকা, দশ বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, smart card, double part headlight, L E D.
এক লক্ষ ষাট হাজার। Okay, Gixxer
Monotone, এটা হলো একুশের মডেল, একুশের মডেল, নয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি।
মেট্রো, মেট্রো এটা হলো বাইশের মডেল, আট হাজার কিলো চলা, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, smart card, fix final rate পড়বো মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
মেট্রো অনলি পঁচাশি। আচ্ছা, থ্রিলার দেখতে পাচ্ছি,
হিরো থ্রিলার, এটা হলো একুশের মডেল, বাইশের বাইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা,
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এসএফ, এসএফ এটা কিন্তু মডিফাই করা, জিক্সারকে এসএফ বানানো হয়েছে, পঞ্চাশ হাজার কিলো চলা গাড়ি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন।
এসএফ। আচ্ছা,
আপনার যদি ভালো লাগে চালায় তাহলে আমাকে টাকা দিয়ে গাড়ি নেবেন, নাহলে আপনার আট হাজার ভাড়া আমি দিয়ে দেবো। পঞ্চাশ হাজার কিলো চলা, দুই বছরের ব্যবহার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়ির দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকাই পড়বে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক্সেল দেখতে পাচ্ছি,
এক্সেল, এক্সেলের তেইশের মডেল, তেইশের মডেল, ছয় হাজার কিলো অরিজিনাল চলা, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা মানে কোনো জায়গাটা চুল পরিমাণ স্কেচ নাই। এই গাড়িটার দাম পড়বে হলো আশি হাজার টাকা মাত্র, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, পালসার, এটা হলো ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, বিশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা,
আছে পালসার সিঙ্গেল ডিস্ক, এটা একুশের মডেল, একুশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জিক্সার ক্লাসিক,
ক্লাসিক, হ্যাঁ ক্লাসিক, এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
তেইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁচাশি হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, বিশের মডেল,
হ্যাঁ মনোটন, এটা হলো বিশের মডেল, বিশের মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ক্লাসাইট এখন পর্যন্ত খোলা হয় নাই। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লাখ বাষট্টি। আচ্ছা, এই পাশে এসএফ দেখতে পাচ্ছি,
এসএফ, এটা হলো maroon colour, F I version, double disc, বিশের গাড়ি, দুই বছরের পেপার্স করা। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ হাজার টাকায় S F F I
হ্যাঁ কাগজ করা দুই বছরের।
Gixxer naked version,
হ্যাঁ এফআই এবিএস, এটা হলো বাইশের গাড়ি, দুই বছরের পেপার্স করা, সতেরো হাজার কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা বাইশের গাড়ি, এফআই এবিএস কেউ দিতে পারবে না ভাই, এক দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, Okay, R T R four V
Four B, four B এটা হলো একুশের গাড়ি, একুশের গাড়ি, স্ক্যানের ডাবল ডিস্ক, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
একুশের গাড়ি,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ফোর বি, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
বাইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার। আচ্ছা, এ পাশে হাং দেখতে পাচ্ছি,
হ্যাঁ হিরো হাং, এটা সতেরো মডেল, দুই বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড ফাইনাল রেট, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই, বিরানব্বই করে দেন ভাই এটা, বিরানব্বই।
হ্যাঁ না এটা তিরানব্বই করে দিলাম জান।
আচ্ছা, কারিজমা
কারিজমা, কারিজমা, এই গাড়িটা চলছে বাইশশো কিলোমিটার, বাইশশো কিলোমিটার চলা, কোম্পানি সার্ভিস দুইটা করাইছে, অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনার সরাসরি ফার্স্ট মালিক হবেন। এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, চব্বিশের মডেল, মাত্র বাইশশো কিলোমিটার চলা।
ভাই ষাট করে দেন এটা, ষাট দেন,
না, এটা ষাট করা যাবে না। আচ্ছা ভাই, এটা তিন লক্ষ ষাট হাজার টাকা দিলাম, তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট,
এফজেড ভার্সন টু, এটা বাইশের মডেল, নয় হাজার কিলো চলা, দুই বছরের প্রবেশ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়ির দাম ফিক্সড ফাইনাল দুই লাখ টাকা পড়বে, দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা। আচ্ছা,
পালসার, এটা বারোর মডেল, দশ বছরের প্রবেশ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
পালসার
এই গাড়ির দাম পড়বে ফিক্সড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই, আসলে বিরানব্বই দিবে।
না ভাই, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল অনেক গাড়ি আছে, কারণ বাইরে বৃষ্টি, এই জন্য গাড়িগুলো সবগুলো দেখাইতে পারি না।
হ্যাঁ,
আমার কাছে রেড কালার আছে, ব্লু কালার জিক্সার মনোটন আছে, দুই বছর দশ বছরের কাগজ করা সব গাড়ি আছে।
আচ্ছা
আপনার কী গাড়ি লাগবে ফোন করে জানাবেন যে ভাই আমার এই গাড়িটা লাগবে। আর সবারই একটাই রিকোয়েস্ট করবো, বাইক লাইফ বিডিতে আসবেন, এক কাপ চায়ের দেওয়া সবার জন্যই রাখলাম। আর গাড়িগুলো দেখবেন যে আসলে গাড়িগুলো যে আমি ভিডিওতে দেখাইছি গাড়িগুলো ঠিক আছে কিনা।
আচ্ছা।
আমার প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন সার্ভিস গ্যারান্টি থাকবে, কাগজের গ্যারান্টি থাকবে। আর আমার এই জায়গায় কিন্তু মালিকানা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে।
আচ্ছা।
আর আমার এই যে কিন্তু সেকেন্ড মালিকের কোনো গাড়ি নাই, দুই একটা থাকলেও ফিঙ্গার দেওয়া থাকতে হবে, সব গাড়ি ফার্স্ট মালিকের গাড়ি। সবাই আসবেন, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। এই এই কথা ব্যর্থ রেখে সবার আজকের ভিডিও এমনি শেষ করলাম। আর সবার একটা রিকোয়েস্ট করবো, বাইক লাইব্রেরিতে আসবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।